আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে। মতিঝিল অফিস পাড়াতে এখানে খলিল ভাইয়ের নতুন হোটেল খুলেছে। হ্যাঁ, ভাইরাল ম্যান খলিল ভাই। আজকে আমরা এখানে এসেছি খাবার টেস্ট করার জন্য। বিভিন্ন ধরনের খাবার অর্ডার করব এবং আপনাদেরকে একটা রিভিউ দিব। মতিঝিল এরিয়াতে বিখ্যাত অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে বা হোটেল রয়েছে বলতে পারেন। এখানে হিরাঝিল, ঘরোয়া অনেক নামকরা হোটেল রয়েছে। বর্তমানে খলিল ভাইয়ের হোটেলটিও খুব ভাইরাল হয়েছে, তাই আমরা এখানে এসেছি। আমরা এখানে বিফ খিচুড়ি অর্ডার করেছিলাম এবং 1 কেজি গরু গোস্ত অর্ডার করেছিলাম। এখানে ভর্তা বলতে কিছুই ছিল না বলতেছিল ওয়েটারটা, কিন্তু পরে বলল যে না, দেওয়া যাবে। তাই আমরা এখানে বেগুন ভর্তা অর্ডার করেছিলাম আর করলা ভাজি অর্ডার করেছিলাম। খলিল ভাই যেহেতু একজন গোস্ত বিক্রেতা, তাই আমি সন্দিহান ছিলাম না যে গোস্তগুলো কিরকম হবে। আশা করেছিলাম অনেক ভালো হবে। আসলে এই গোস্তর পিসগুলো অনেক ভালো ছিল। এটা ছিল লাল গোস্তের ভুনা, আর আমরা কালা ভুনা অর্ডার করেছিলাম, কিন্তু কালা ভুনা ছিল না। তাই পাশাপাশি আমরা করলা ভাজি নিয়েছিলাম টেস্ট করার জন্য যে ওগুলোর কি অবস্থা দেখার জন্য। এটার মধ্যে মনে হয় রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি করা হয়েছে। তবে করলা ভাজিটা সেরকম আপ টু the mark আমার কাছে লাগেনি। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বেগুন ভর্তা। এখানে প্রচুর পরিমাণে সরিষার তেল ইউজ করা হয়েছে, এটা অতিরিক্তই বলা যায়। তারপর দিয়েছিল সম্মান বাড়ানো সালাদ। করলা ভাজিটা খাওয়া যায়, কিন্তু সেরকম আহু করার মতো কিছু ছিল না, নর্মালি ছিল। আমার কাছে তেমন ভালো লাগেনি বলতে গেলে। আর প্রচুর পরিমাণে রাশ ছিল, আমাদের টেবিল পেতে অনেক সময় লেগেছিল। আর বেগুন ভর্তাতে তো অনেক বেশি সরিষার তেল ইউজ করা হয়েছে। যাদের ঠান্ডা লেগেছে তাদের জন্য খুবই ভালো। যেহেতু এটা শুক্রবার ছিল তাই অনেক রাশ এবং সব ভর্তা অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা এগুলোই নিয়েছিলাম আপাতত খাওয়ার জন্য। তবে বলতেই হবে তার গরু গোস্তটা খুবই মজা ছিল এবং সাইজটাও খুব ভালো ছিল। যে পিসগুলো করেছিল মনে হচ্ছিল যে ঘরের যেরকম রান্না করা হয় সেরকমই লাগছিল পিসগুলা এবং খুবই সফট ছিল, খেতে খুব মজা লাগছিল আমাদের কাছে। আফসোস লেগেছে তাই যে আমরা কালাভুনাটা টেস্ট করতে পারিনি। নেক্সটে গেলে ইনশাল্লাহ আমরা কালাভুনাটা টেস্ট করে দেখব যে খেতে কি এরকম। ভাতের সাথে আমরা ডাল নিয়েছিলাম, ডালটা তেমন ছিল না, মোটামুটি ছিল আর কি। আর ওনাদের অনেক আইটেম, কিন্তু সবকিছু অ্যাভেলেবেল ছিল না। এরপরে আমরা খাবার শেষে ডেজার্ট অর্ডার করলাম। ডেজার্টের মধ্যে ছিল দই এবং মালাই চপ। এখানকার দইটা মোটামুটি ছিল, মালাই চপটা অস্থির লেভেলে ছিল। চাইলে আপনারাও এখানকার খাবারগুলো ট্রাই করে আসতে পারেন। খাবার শেষে আমাদের সেই ভাইরাল ম্যান খলিল ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল এবং অনেকক্ষণ কথা বলার পরে ওনার সাথে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম এবং এই বলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। কেমন লাগলো ভিডিওটি সবাই লাইক এবং ফলো করে কমেন্ট করে জানিয়ে দিবেন।